সারা ঘন্টা কম 800।
800, মাত্র 800 টাকার ভিতর 1000 টাকা দর্শক দিয়ে দিছে। গেট আপ একদম অসাধারণ, একদম ইম্বার কালারটা কিন্তু আরো রেয়ার। তবে video. Hello everyone, beautiful pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম আপনাদেরকে জানাচ্ছি নতুন আরো একটি পর্বে স্বাগতম। বন্ধুগণ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমিনবাজার গাবতলী সাভারে। দর্শক বন্ধুরা, নূরে আলম বাবু ভাইয়ের কবুতর লফটে। এই লফটটা কিন্তু বেশ বড় একটা লফট, সাজানো গুছানো একটা চমৎকার লফট। এখানে ভ্যারাইটিস আইটেমের কবুতরগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। গোল্লা, গিরিবাজ, দেশি, ফ্যান্সি, শৌখিন সব জাতের কবুতর দর্শক বন্ধুরা ভাই কিন্তু রাখে। তো আজকের ভিডিওতে কি কি কালেকশন আছে, কত জোড়া কবুতর থাকবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব। এবং আজকের ভিডিওতে কথা বলে সহযোগিতা করবেন আপনাদের সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি নূরে আলম বাবু ভাই। বাবু ভাই কই, এদিকে আসেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, এই যে নূরে আলম বাবু ভাই, ওনাকে আপনারা অনেকেই চেনেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। ভালো আছেন তো?
ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আমি। তো দর্শক বন্ধুরা, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাবু ভাই, আজকে কত জোড়া কবুতর আছে আমার দর্শকদের জন্য?
আমার এখানে 50-60 জোড়া সবসময় থাকে আল্লাহর রহমতে।
50-60 জোড়া।
হ্যাঁ থাকে, সবসময় থাকে।
নতুন চ্যানেল, নতুন দর্শক, দামটা একটু কমায় দেওয়ার চেষ্টা করুন
অবশ্যই অবশ্যই দাম দর দর্শকরা না দেখলে বুঝবেন না। আপনার কমসে কম ভিডিওটা না কাটাকাটি করে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো অবশ্যই পাওয়া যাবেন।
ইনশাল্লাহ।
আর দামগুলো একবার কমের মধ্যে দিছি, বলা চলে যে পাইকারি চেয়ে কম দাম।
ইনশাল্লাহ, মানে পাইকারের চেয়েও কম দামে কবুতর থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ কম দাম দিছি। হ্যাঁ আমি অন্য অন্য চ্যানেল চেয়ে কমসে কম 500 টাকা 200 টাকা কম আমি ভিডিওর মধ্যে দিছি। আপনারা না দেখলে বুঝবেন না, আপনারা দেখে বিবেচনা করেন।
অবশ্যই অবশ্যই। আর একটা কথা বলে নিতে চাই দর্শক বন্ধুরা আপনাদের জন্য, যে নূরে আলম বাবু ভাই বলেন বা অন্যান্য যারা ব্যবসায়ী খামারি রয়েছেন, তাদের প্রত্যেকের ভিডিও আমি পাবলিশ করার পর আপনারা কমেন্ট করবেন খামারি কেমন, পরবর্তীতে খামারের ভিডিওকে আপনি চান দেখতে নাকি দেখতে চান না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ সবার আগে আপনাদের প্রায়োরিটি, আপনারা যেভাবে বলবেন এই চ্যানেলটা সেভাবেই চলবে। আর একটা কথা বলে নিতে চাই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিন্দু পরিমাণ কেউ যদি আপনার কোনো ক্ষতি করে, হোক সেটা আর্থিক ক্ষতি, হোক সেটা আপনার কবুতর একটা দেখায় আরেকটা দিচ্ছে, জানাবেন। অনলি 2 থেকে 3 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনাদের যে কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই আমারও কইবেন, সমস্যা নাই, হ্যাঁ আমারও কইবেন।
বাবু ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলে দিবেন
আর কমসে কম সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো। আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া, ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
আমার কাম হইল দাওয়াত দেওয়া, ঠিক আছে না ইনশাল্লাহ। আর গ্রহণ করা হইলে আপনাদের এখতিয়ার, এই জন্য আমি দাওয়াত দিই, আমার কাম আমি করে গেছি, আমার আল্লাহ যাতে না ঠেকা রাখে, কথা বোঝেন নাই?
ইনশাআল্লাহ, এখতিয়ার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আপনাদেরও এই দায়িত্ব। এই জন্য হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। যে হাদিসের মধ্যে প্রথম নম্বর হলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হরা দিবেন, কবর আযাব হরা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুলসরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করে দিবেন, আর বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এর জন্য কমসে কম এর মা ও বোনেরা ভাইয়েরা কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজটা এতমাম গুরুত্ব সহকারে জামাতের সহিত আদায় করা যায়, ঠিক আছে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ,
এই জন্য আমার জন্য দোয়া করবে, সমস্ত উম্মতের জন্য দোয়া করা, সমস্ত মুসলমান দেশগুলোর জন্য দোয়া করা, সমস্ত বাংলাদেশের জন্য দোয়া করা, ঠিক আছে না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আমাদের বাংলাদেশের অবস্থা অনেক শোচনীয়, যাতে আল্লাহ তাআলা কাফের মুশরিকের কুচুক হইতে আল্লাহ তাআলা হেফাজত করে, ঠিক আছে না? এর জন্য দোয়া করা। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা একে একে বাবু ভাইয়ের লফটে সাজানো কবুতরগুলো একজোড়া একজোড়া করে দরদাম সহ দেখার চেষ্টা করি। শুরুতেই আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একজোড়া কবুতর। বাবু ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই ফিল ভাই ক্রিম বার কালার।
ক্রিমবার কালারের ফিলব্যাক, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, মানে ফিলব্যাক কবুতরের মধ্যে ফিলব্যাক এমনিতেও রেয়ার কবুতর, ফিলব্যাক কবুতর পাওয়া যায় না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমরা নর্মালি ভিডিওগুলো করে আপনারা দেখেন, ফিলব্যাক কিন্তু পাওয়া যায় না, তার উপরে ক্রিমবার কালারটা কিন্তু আরও রেয়ার।
পাওয়া যায় না, তেমন পাই না।
তবে ভিডিওর শুরুতেই আমি বলতে চাই যে দর্শক বন্ধুরা, আমার কথাই নয়, যদি আপনাদের ভালো লাগে পছন্দ হয় তবেই কবুতর আপনারা সংগ্রহ করবেন। দেখেন কবুতর সাইজ, কোয়ালিটি, গেট আপ মাশাআল্লাহ একদম অসাধারণ। এবং এটা রানিং মাস্টার পেয়ার ভাই,
Not toilet running আর মাদি টয়লেট নিউ এডাল।
10 পর কমপ্লিট, 7 পরে আছে, এটা মাদি কনফার্ম তো ইনশাআল্লাহ।
না না সাত পড়া। হ্যাঁ হ্যাঁ আল্লাহর রহমত আছে।
আল্লাহ ভরসা। কত টাকা দাম চাচ্ছেন প্রথম পেয়ার ভাই?
এটা নিলে ভাই বেশ দামাদামি বেশি চাইলাম না, এখানে 5000 চা লাভ নাই, একবারে বাটার রেট পড়ে 3000 টাকা একবারে।
ছোট্ট করে কয়ে দিবেন, একবারে কয়ে দিবেন বরাবর 3000 টাকা।
হ্যাঁ 3000।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 3000 টাকার বিনিময় ইনশাআল্লাহ ক্রিমবার কালারের ফিলব্যাক।
এটা এটা আপনি কন, আমি বেশি চাইলাম না কম করলাম, এটা কম স্বাভাবিক পর্যায়ে ওইগুলোই মনে করেন 2500 3000 টাকা এমনি বেচে, তারপরে একবারে ই করে দিছি, একবার কমা দিছি।
না আমি তবে আমার যতটুকু আইডিয়া মোটামুটি, হ্যাঁ মোটামুটি দামটা হচ্ছে একদম রিজনেবল আছে। যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
আরে এই কালার পাইবো গো, এক কালার দুটোটা সেম টু সেম নর্মালি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা আমাদের বাংলাদেশীয় একটা জাতীয় কবুতর, because এই কবুতরটা হচ্ছে কালপিট বলে অনেকেই কালশিরা বলে চিনেন।
হ্যাঁ হ্যাঁ
কবুতর দেখেন এখানে, এইটা হচ্ছে সম্ভবত নর না ভাই, আর ওইটা মাদি।
হ্যাঁ এটা।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, কালারটা এবং কোয়ালিটি এগুলা কিন্তু হাই ফ্ল্যাট, ঠিক আছে? এই যে দেখেন, যারা কবুতর উড়াউড়ি করেন, ওই লাইনে যারা কাজ করেন, পাল্লা পাল্লি করেন, তারা কিন্তু এই কবুতরগুলো দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন বাবু ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ আর রানিং এগুলো।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা নিলে 1200 টাকা।
1200 একদম ভাই?
জান 1000, 1000, 1000, 1000।
1000 টাকা একদম, 1000 টাকা দর্শক, 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ চমৎকার এই পেয়ারটি মাত্র 1000 টাকা দর্শক দিয়ে দিছে বাবু ভাই। দর্শক বন্ধুরা এই যে দেখেন আজকে কিন্তু কালেকশনে কিন্তু একদম ভরপুর। দর্শক বন্ধুরা কি নাই কালেকশনে দেখেন, এইটাও একটা গররা কবুতর রেড কালারের, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম বোট চোটের। যারা কবুতর উড়ানোর জন্য গররা খুঁজতেছেন এইরকম টকটকে লাল রঙের গররা, এখানে মাদিটা হচ্ছে আপনার ডান দিকে, বাম দিকেরটা নর কবুতর।
হবো বাচ্চা আছে, বাচ্চা আমি দেখাই দিচ্ছি।
এটা ডিম বাচ্চা করা পেয়ার, এদের বাচ্চাও আছে।
হ্যাঁ, ওই যে বাচ্চা আছে গো। হ্যাঁ বাচ্চা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আমরা বাচ্চা দেখাবো ইনশাআল্লাহ। মাস্টার পেয়ারটা কত?
এটা নিলে 5000 টাকা, 5000।
একদম 5000 এই পেয়ারটা, 500 টাকা কম, 4500।
জান আর 500 টাকা কম, 500 টাকা কম, 4500।
দর্শক 4500 টাকা এই লাল গররা জোড়াটা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।
একদম বুট ঠুটের ভাই, বুট ঠুটের।
গররা তো পাওয়াই যায় না। এখানে রয়েছে আজকে বেশ কয়েক জোড়া গররা, ইনশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব।
না পাওয়া যায় না।
দেখেন কবুতর দেখেন একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ। দর্শক এই যে দেখেন এখানে গররা কবুতরের যে বেবি জোড়াটা, এই জোড়াটা কিন্তু এখানে আছে। এখানে মাদিটা হচ্ছে ডান দিকে, মানে মাদি বলতে ওইটা মাদি বাচ্চা আর কি, বোঝা যাইতেছে যে ওইটা মাদি হওয়ার সম্ভাবনা রাখে আর এইটা নর হওয়ার সম্ভাবনা রাখে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। বাবু ভাই এটা তো একদম জিরো পর না, চিউ চিউ বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ জিরো বড় অগ বাচ্চা, অগ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আগের গররা জোড়াটার এই জোড়াটা হচ্ছে বেবি।
হ্যাঁ
এই বেবি জোড়াটা কত বাবু ভাই?
এটা 3000 টাকা। জান আজকের জন্য 2500, আজকের জন্য 2500 টাকা, 2500 টাকা।
3000 একদম ভাই, আজকের জন্য 2500। মাশাআল্লাহ।
হ্যাঁ 2500 টাকা।
দর্শক বন্ধুরা আজকের জন্য মাত্র 2500 টাকার বিনিময়ে এই গররার বাচ্চা জোড়াটা, লাল গররার বাচ্চা জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি খরচটা দিয়ে দিতে হবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন। এই যে দেখেন আজকে লাহোরি প্রেমী যারা আছেন তাদের মন খুশি করা একটা কবুতর। দর্শক বন্ধুরা মানে লাহোরি প্রেমী, বিশেষ করে যারা লাহোরি কবুতর পালন করেন, মানে প্রত্যেকটা লাহোরি খামারি এই কবুতরটা কিন্তু আপনাদের চোখ এড়াই যেতে পারবে না, because এর যে সাইজ, এই যে দেখেন এটা নর, এটা নর দর্শক বন্ধুরা, আর ওইটা মাদি।
ন ন মাদি ইউসেফ
দুইটা কবুতরের যে গেট আপ একদম অসাধারণ, একদম অরিজিনালি টয় লাহোরি। দর্শক বন্ধুরা ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার না?
রানিং। হ্যাঁ রানিং। হ্যাঁ মাস্টার বলছে না ফেদার কাটে দিয়েছি, বাচ্চা কাচ্চা করো না।
আলহামদুলিল্লাহ। পায়ের ফেদারগুলো কাটা রয়েছে না?
হ্যাঁ বড় বড় ফেদার কিনি।
মাশাআল্লাহ। দেখেন বাবু ভাই, এটা নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগতে পারে সম্ভবত?
হ্যাঁ ভাই, কয়দিন 15 দিন, খুব হলে 15 দিন এবার।
নতুন কালেকশন না? কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জন্য নিলে ভাই 4-5 হাজার করে লাভ নাই, আমি যা বেচবো তাই করে দিই, কমাই করে দিই, আমি কমাই রাখি। একদম 3000 টাকা পড়বো, একদম একদম, কোনো দামাদামি চলবো না।
একদম, মানে এখানে কলম বসা যাবে না, ফিক্সড প্রাইস 3000 টাকা।
না না, নিলেও সই না নিলেও সই।
দর্শক এই যে দেখেন কোয়ালিটি আর সাইজ, এত বড় লাহোরি এতটা রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু সচরাচর পাবেন না। দেখেন 3000 টাকায় বিগ সাইজের এক জোড়া টপ কোয়ালিটির লাহোরি। দর্শক কি কোয়ালিটি দেখেন আপনারা, ইনশাআল্লাহ পছন্দ হবে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেয়ার কালেকশন এবং একই সঙ্গে জনপ্রিয় একটা কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে চুইনা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা হাই ফ্লেয়ার চুইনা, খুব সুন্দর একটা পেয়ার। এটা মাদি, এটা নর, এই যে যেটা ধরছি এটা নর, ঠিক আছে। আর কবুতরটা একটু স্টে হইলে আমি আপনাদেরকে চোখটা দেখাইতাম।
খুব জোড়া কবুতর ওই
মানে চোখগুলো দেখেন, এই যে মাদিটার চোখটা দেখেন, ঠিক আছে?
স্ত্রী থাকে না, সারা কবুতর
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার উড়াউড়ি কবুতর, ঠিক আছে? যারা কবুতর উড়ান, উড়াইতে পছন্দ করেন তাদের জন্য এই কবুতরগুলো, ঠিক আছে?
উড়াইবার।
বাবু ভাই, এটাও ডিম বাচ্চা রানিং তো?
হ্যাঁ ভাই, রানিং রানিং 1500 টাকা, একদম 1200, 1200।
এই পেয়ারটা কত চাইতেছেন ভাই? একদম কত? 1200। মাশাআল্লাহ। দর্শক, এই পেয়ারটা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 1200 টাকার বিনিময় ইনশাআল্লাহ। আশা করি পছন্দ হবে আপনাদের। কবুতর দেখেন,
সারাক্ষণ টাকা, সারাক্ষণ টাকা।
এই যে নর, ঠিক আছে? নরের কোয়ালিটি দেখেন, আর এই যে মাদি, ঠিক আছে? আর ডাকটা যে কিরকম এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? একদম চমৎকার ডাকের একটা বাসিরাজ কোকা। দর্শক বন্ধুরা, টকটকের লাল রঙের ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ রানিং কবুতর না বাবু ভাই?
রানিং ভাই, ডিম এই এক সপ্তাহ আগে ডিম পারবো, এক সপ্তাহ। হ্যাঁ ভাই,
এই ছোট্ট করে একটা দাম দিয়ে দেবে, ছোট্ট
আমি ছোটো করে কই মাইসে 2500 দেয়, আমি দিলাম 2000।
2000 একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা দর্শক, একদম 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন।
ওই বাসিরাজ কবুতর, এটা এটা গোবিন্দ না।
দেখি আর একটু ডাকে কিনা। আচ্ছা, ভয় পাইছে, একবার ডাকাইছি তো। যাই হোক ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্তে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন।
সারাক্ষণ ডাকবো, আজকে আনছি না কবুতরগুলা হঠাৎ করে।
বাবু ভাই, এরা এরকম ছটপট করতেছে কেন?
হ্যাঁ ভাই, এগুলো ছাড়া কবুতর তো, এখানে জঙ্গিলা কবুতর ছাইরা পালছে না, এর লেগে এটা কালারিং গোল্লা, রাজগোল্লা, রাজগোল্লা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাইরা পাল ছিল না? এটা কি কবুতর ভাই? কালারিং গোল্লা, কালারিং রাজগোল্লা, মাশাআল্লাহ। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
New adult, new adult.
New adult pair না? আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা নিলে আজকা ওই গিয়া যেন একবার করে দিই
একবারই তো কইবেন।
1200 টাকা না 1000 টাকা, 1000, একবার 1000
1000 টাকা, 1000, মাশাআল্লাহ। দর্শক 1000 টাকা ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদের, এটা শার্টিং কবুতর একটা জোড়া, ঠিক আছে? ঝর্ণা শার্টিং আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, আর ওইটা হচ্ছে নর কবুতর দেখেন। তো যাই হোক, বাবু ভাইয়ের শার্টিং কালেকশনগুলো স্পেশালি অনেক ভালো লাগে, because একদম করিমরি।
একদম করে মরি ফ্রেশ ভাই, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ
তো বড় কথা হচ্ছে যে দুইটা কবুতরের যে কালার, বডির কালার একদম অ্যাকুরেট, মনে হচ্ছে যে কার্বন কপি, একটার কপি আর একটা এরকম।
কালার এক কালার এক।
এটা নর আর এটা মাদি কবুতর। এই যে কড়িগুলো দেখেন আপনারা, এই যে দেখেন একদম গর্জিয়াস। কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই একদম 1500, একদম 1500 টাকা, একদম একদম।
একদম 1500 ফিক্সড। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 1500 টাকা, পছন্দ হলে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম চোখ ধাঁধানো মন মাতানো একটা কালেকশন। দর্শক বন্ধুরা, একদম টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক গোল্ডেন আর্সেঞ্জেল। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, এক সময়ে এই কবুতরগুলোর প্রাইস যে কি পরিমাণ ছিল আপনি কল্পনাও করতে পারবেন না, যদি না 2021-22-এ আপনি কবুতর পালন করে থাকেন ফ্যান্সি কবুতর। এক এক জোড়া কবুতরের দাম ছিল 40,000 50,000 টাকা।
মেলা দাম আছে
এখানে নটটা বামের ডানে মাদি কবুতর। দর্শক, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে কবুতরের দামটা অনেকটাই কম, আগের গল্প বলে লাভ নাই, জাস্ট জানাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে 2500 টাকা।
কত টাকা দাম চাইতেছেন? 2500। আচ্ছা, 2500 টাকা। দর্শক বন্ধুরা, কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি আর গেট আপ আর কালার দেখেন, ঠিক আছে? ভাল লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, আমি একটু দেখা দিই, আমি একটু দেখা কবুতরগুলা। এই দেখেন, এই গ্লিসিংগুলো দেখেন কীরকম গ্লিসিং মাছ আছে দেখেন।
আস্তে,
এই দেখেন, দেখছেন কালারগুলো দেখছেন, একদম চিকচিক,
মানে একদম চিক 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 চিক, একদম চিক চিক, মাশাআল্লাহ। তো দর্শক, এই চিকচিকি পাবেন মাত্র 2500 টাকার বিনিময়ে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
একদম ফ্রেশ ফ্রেশ কবুতর দেন, বুক কবুতর ফ্রেশ কবুতর, 25 টাকা, একদম সুস্থ সবল কবুতর আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি বাটি বুটিগুলো একটু সরাই দেই, কবুতরটা একটু ভালো করে দেখেন আপনারা। প্রথমে আমি চোখগুলো দেখাই আপনাদেরকে, একদম জলজল করতেছে চোখটা, দেখেন আয়নার মতো একদম চকচকে, ঠিক আছে? অরিজিনালি আপনার পাথর চোখের এক জোড়া কালদম।
কালদাম, হ্যাঁ ইন্ডিয়ান কালদাম, হ্যাঁ ভাই,
বাবু ভাই, এটা ইন্ডিয়ান কালদম না? মাশাআল্লাহ, এই যে দমগুলো দেখেন, ঠিক আছে, একদম পারফেক্ট দম। এটা ছিল নর, আর এইটা হচ্ছে আপনাদের মাদিটা।
মাদি মাদি,
দমগুলো দেখাই দিলাম কারণ এটা হচ্ছে আমার দায়িত্বের মধ্যে পড়ে। দেখেন বাবু ভাই, কত কত চাচ্ছেন কোন?
হ্যাঁ। এটা ভাই একজনের টাকা দিছে, মোল্লারহাটের একজন এক ভাই টাকা দিছে, 1500 টাকা দিছে, 1500 টাকা আমার দিছে, বলছে যে লুয়ে দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, মোল্লার হাট বলতে এটা যে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে মনে করেন আমি এসে দেখানোর উদ্দেশ্য হলো যে আমি কারো প্রতি অনবিচার করি না, আমি ইচ্ছা করলে আমি এইটা না দিয়ে আরেক পেয়ার দেখা দিতে পারতাম, আমি দেখা দিই। হ্যাঁ আরেক জোড়া আছে, আমি দেখা দিতেছি, ইচ্ছা করলে এইটা না দেওয়া এই পেয়ারটা দিতে পারতাম, কিন্তু আমি ওই ভাইয়ের কাছে টাকা নিছি বেশি, কিন্তু আমি খারাপ মাল দিব কী কারণে, এর জন্য এটা দেখা দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে কালদম আছে আরেক জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আচ্ছা ওইটা কত বেচছেন?
ওইটা 1500, হ্যাঁ, আর এইটা 1000 টাকা রেট দিতেছি আজকে, 1000, 1000, 1000 একদম আজকে নিলে 1000 টাকা পড়বে।
ওইটা 1500 বেচছেন। এই কালদমটা কত দাম? এই জোড়াটা একদম থাকবে।
এই দেখেন,
আচ্ছা, তো দর্শক আপনারা এই জোড়াটা কোয়ালিটিটা দেখেন আর সাইজটা দেখেন, 1000 টাকায়।
এটা নিয়ে দর্শকরা এটা নিতে পারবো 1000, 1000।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে হয় কি, আমাদের যতগুলো দেশি কোয়ালিটির কবুতর রয়েছে, এই কবুতরগুলো হয় কি আপনার শারীরিক দিক থেকে অনেকই হয়, ছটপড়া হয়।
ছটপড়া
তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু একদম ঝরঝরা করকরা অ্যান্ড ছটপড়া একটা পেয়ার।
বোম্বাই, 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 বোম্বাই।
এটা দেশীয় কোয়ালিটি বোম্বাই কবুতর একটা জোড়া। এখানে দুইটা ডিম আমরা দেখতে পাচ্ছি। বাবু ভাই, ডিমগুলো এদেরই?
আবার ডিম একটা ওরা পারছে, আরেকটা ডিম অন্যটা বসাইছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা একটা ডিম পারছে আর একটা অন্য ডিম, তার মানে ওরা আরো একটা পারবে ইনশাল্লাহ।
আজকেই পারছে, একটা ওরা পারছে আজকে। পারবো পারবো।
তো এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
এই জন্য নিলে ভাই আজকে যেন 1500 টাকা, যান 1200 টাকা, 1200 টাকা।
একদম 1500, 1200, মাত্র 1200 টাকা দর্শক নিতে পারবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার বিউটি হোমার কবুতর একটা জোড়া, হোয়াইট কালার বিউটি হোমার। দর্শক বন্ধুরা, আপনারা দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, গেট আপটা দেখেন, সাইজ কোয়ালিটি আর চোখগুলো কিন্তু স্পেশাল। এই জোড়াটা দেখেন, আমি দেখাই দেই, মানে এটার তিন পট্টি লাল গিয়ার না দর্শক বন্ধুরা, তিন পট্টি হলুদ গিয়ার।
হলুদ কালার, হলুদ গিয়ার, এটা হলুদ গিয়ার, এটা হলুদ গিয়ার।
দেখেন কবুতরের দুইটা শেপ একদম তোতা শেপের কবুতর, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নট. ডিম বাচ্চা রানিং ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং রানিং।
তবে এটা খুব একটা মানে বেশি ডিম বাচ্চা করা না, একদম ইয়াং, because এর বডি ফিটনেস দেখে বোঝা যাইতেছে।
সামনেরটা মাদি, বড়টা বড়টা মাদি।
বাবু ভাই, বাবু ভাই কত চাইতেছেন এই পেয়ারটা?
হ্যাঁ ভাই, এটা নিলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000, 2000, 2000।
একদম কত পড়বো লাস্ট প্রাইস ভাই?
হ্যাঁ একদম।
2000।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা, আপনাদের মনকে খুশি করবে কবুতর দেখেন, একদম টপ কোয়ালিটির এক জোড়া ডেনিশ কবুতর, ইয়েলো ডেনিশ। দর্শক বন্ধুরা, এখন কিন্তু ডেনিশের মার্কেটে রেড কালার আর ইয়েলো কালারের ডেনিশ কিন্তু চোখেই পড়ে না, ঠিক আছে? ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে পুরো মার্কেট কাভার। এই দেখেন এটার যে গিয়ার, একদম মানে 100-র মধ্যে এক জোড়া এরকম কোয়ালিটি, মাশাআল্লাহ, একদম জোস কোয়ালিটি। নর্মাদি দুইটাই সেম, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ, রানিং কবুতর না মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং দিন, রানিং। হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। বাবু ভাই, এই জোড়াটা ছোট্ট করে একটু দামটা বলে দিবেন ভাই।
হ্যাঁ ভাই, দেন ছোটো করে কোন দেন 2500 কর।
কত? 2500।
হ্যাঁ
আরেকটু কি কমানো যায় না ভাই?
দেন, আমি তো ভালো করে কমাই একটু একটু কি লেভেল করে দেন।
কত দিবেন কন? লেভেল বরাবর লেভেল। দর্শক বন্ধুরা, অনলি 2000 টাকার বিনিময়ে একদম অ্যাক্টিভ অ্যান্ড পারফেক্ট একটা পেয়ার।
হ্যাঁ লেভেল লেভেল অবশ্যই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ডেনিশ কবুতর। তো দেখতেই পাচ্ছেন আসলে নটটা যে ভাবটা দেখাচ্ছে এই মুহূর্তে, যারা পুরাতন কবুতরের প্রেমী, কবুতর খামারি রয়েছেন, কবুতর পালক, তারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কবুতরটা কিন্তু ফুললি হিটে আছে, ঠিক আছে? ফুললি হিটে আছে, that means খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, প্রিপারেশন চলতেছে।
3 কোটি লাল গ্যাস, 3 কোটি লাল গ্যাস।
এই যে দেখেন, তিন পট্টি লাল গিয়ার বললো, এই যে দেখেন কোয়ালিটি, মানে যেরকম বডি ফিটনেস ওই রকমই কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
ও বলে 10 দিনের মধ্যে ডিম পাবো, এক সপ্তাহ, এক সপ্তাহ 10 দিনের।
দুইটাই পিওর অরিজিনালি আপনার পাথর চোখের কবুতর। এই জোড়াটা কত বাবু ভাই?
এটা 2500 টাকা একদম, একদম 2500 টাকা।
2500 টাকা একদম ফিক্স রেট, দামাদামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
দর্শক বন্ধুরা, 2500 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লার ব্ল্যাক কালারের আরো একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাদিটার ডানে বামে নর কবুতর, দুইটা কবুতরের তিন পট্টি লাল গিয়ার রয়েছে, দুইটার কালার মার্কিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
লাল গিয়ার
ডিম বাচ্চার কি অবস্থা ও বাবু ভাই?
রানিং রানিং রানিং।
রানিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা গোল্লা, এগুলা ডিম বাচ্চা করার রাজা, রাজা কথা বোঝা পারছেন, এর লেগে রাসগোল্লা কয়।
কত টাকা দাম চাইতেছেন? রাজা রাজা রাজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসো।
এটা নিলে আজকের জন্য কত? 1500 করে দেন, দেন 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 দেন, একটু কমাতে আপনার মন চাইলে দেন, সমস্যা না।
1500, একটু কমায় দেন ভাই,
আপনার দর্শক আমার দর্শক কি সমস্যা, আরও 100 কমা দেন, 1200 টাকা।
1300 দেই ভাই, 1200। মাশাআল্লাহ দর্শক, মাত্র 1200 টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এর কালারটা কি রে ভাই, মাশাআল্লাহ।
মিলি কালার, মিলি কালার।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, মিলি কালারের কালারিং রাজগোল্লা, ইভেন দুইটা ডিম সহ একই সঙ্গে দুইটা কবুতরের যে কালারটা রয়েছে এবং সাইজটা একদম বিগ সাইজের একটা পেয়ার। দর্শক বন্ধুরা, পছন্দসই কবুতর পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখেন কবুতর দেখেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে কবুতর ডিম সহ রয়েছে, একদম ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই, কোনো প্যারা নাই, একদম মাশাআল্লাহ নিতে পারবেন। কবুতর দেখেন। বাবু ভাই, বাবু ভাই, এই জোড়াটা কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেন কয়ে দেন, এটা আপনার তো জানেনই রাসগোল্লা কবুতর মিলি কালার এগুলো কত হইতে পারে।
না না, আপনি কয়ে দেন একটা, যদি আমার বেশি মনে হয় একটু কয়ে দেবনি আমি।
বেশি বেশি না, এক ভাই করে দেন, কমাই করে দিই।
কত?
1500 টাকা।
1500 একদম।
হ্যাঁ একদম
দর্শক, মিলি কালারের কালারিং রাজগোল্লা এই জোড়াটা একদম এক রেট। এই যে ডিম আছে কিন্তু 1500 টাকা।
1500 টাকা।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটাও হচ্ছে আপনার গিরিবাজ কবুতরের একটা জোড়া। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ একটা পেয়ার। এই যে চোখের কালার দেখেন আপনারা, এটাও কি হাই ফ্লায়ার ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং তো।
হ্যাঁ রানি, এটা 1000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা? একদম ভাই 800, মাত্র 800 টাকার বিনিময়।
যান 200 টাকা কম, 800 টাকা।
দর্শক বন্ধুরা, চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ, এটা লাল চুল্লি কবুতরের একটা জোড়া, মশাল দম।
মশলা মশলা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দমগুলো তো খেয়ালই করি না। এই যে দেখেন, এই যে দম, ঠিক আছে, মশাল দম কবুতর একটা জোড়া, নর্মাদি দুইটাই কিন্তু সেম এবং টপ কোয়ালিটির এক জোড়া মশাল দম।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর। এই যে দেখেন চোখগুলো, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর না?
রানিং রানিং। হ্যাঁ,
মাশাআল্লাহ। এই জোড়াটা কত বাবু ভাই?
এটা চাওয়া দাম 2000, একদম 1500, একদম 1500।
একদম লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। যেই কালেকশনগুলো একমাত্র নূরে আলম বাবু ভাই লফটে আসলে আমরা দেখতে পাই। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, বাচ্চা কিন্তু ফুইটা গেছে। দর্শক বন্ধুরা আমার একটা বাচ্চা ফুইটা গেছে, ডিম এইটাও কিন্তু ফাইটা গেছে, ঠিক আছে।
আরেকটা ওই আরেকটা
ক্যামেরাতে ওই রকম বোঝা যাইতেছে না, বাট ওইটাও ফাটছে। এই যে দেখেন ফাটাটা ধরেন তো ভাই, দেখাই দিই দর্শকদেরকে।
এই যে ফাটা দিয়েছে, এই যে ফাটা, এই যে ফাটা, এইটা এই যে
এই যে ইনশাল্লাহ, এই যে দেখা যাচ্ছে। তো এই বাচ্চাটাও ইনশাল্লাহ ফুটে যাবে আল্লাহর রহমতে।
ফুটবল ফুটবো ফুটবো, সমস্যা না আল্লাহর মতো।
এবং পায়ের মধ্যে মোজা রয়েছে দেখেন।
খুব জাতের কবুতর ভাই, লগে লগে করে দেন।
আর এইটা কালারটা দেখেন, কালারটা দেখেন দর্শক, এটা কিন্তু গররা, ঠিক আছে, বিগ সাইজের গররা। দর্শক বন্ধুরা দেখেন কবুতর। বাবু ভাই, এই গররা জোড়াটা ভাই বাচ্চা সহ কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, বাচ্চা সহ জান আজকে 5000 টাকা, একবার 5000 টাকা।
5000 টাকা,
বাচ্চা বড় করে দেবো, খাওয়া লওয়া যা করন লাগে সব আমি করে দেবো এর মধ্যেই
মানে সব এর মধ্যেই। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এই প্যাডটা 5000 টাকার একটা কম্বো প্যাকেজ বলা যায়, কারণ হচ্ছে এই বাচ্চাগুলো ম্যাচিউর না হওয়া পর্যন্ত ভাই কিন্তু ইনশাল্লাহ লালন পালন করে আপনাদেরকে ডেলিভারি করবে।
একবার প্যাকেজ। হ্যাঁ, খাওয়া দাওয়া যা করন লাগে আমি করে দেবো, সমস্যা নাই।